নমস্কার, আমি ফাল্গুনী কুমার মুখোপাধ্যায়। আপনারা দেখছেন আমাদের Bangla YouTube channel Eduhelpgroupdurgapur, যা পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য সমস্ত ইনফরমেশন বাংলাতে দিয়ে থাকি। State Medical Faculty of West Bengal, তার অধীনের যে প্যারামেডিক্যাল কোর্সগুলো, যার পরীক্ষা হবে কি হবে না এক অনিশ্চয়তার মধ্যে দিয়ে শেষমেশ অনলাইনে আগামী 17ই অক্টোবর এই টেস্ট বাড়ি থেকে বসেও দেওয়া যাবে, তার ব্যবস্থা হয়েছে। মোবাইল থেকে, ল্যাপটপ থেকে, পিসি থেকে, যে কোনো ডিভাইস থেকে হচ্ছে পরীক্ষা দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। এবং এবারে মাত্র 50টা কোশ্চেন 2 নম্বর করে থাকছে, 100 নম্বরের কোশ্চেন হবে। এখন State Medical Faculty of West বেঙ্গলের এই 9 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত মক টেস্টের যে আয়োজন করার কথা ছিল সেটা শুরু হয়ে গেছে অলরেডি। তবে মক টেস্ট সম্বন্ধে যে ধারণা ছিল, যেখানে বলা হয়েছিল যে প্রত্যেকটি ক্যান্ডিডেটকে ম্যান্ডেটরি অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ আমি ইউটিউবার হিসাবে বা ছাত্রছাত্রীদের অভিভাবকের মতো একজন ভেবেছিলাম যে এটা অত্যন্ত গুরুত্ব সহকারে এটা হবে এবং সবাই বোধহয় একসাথে বসবে, যেহেতু ম্যান্ডেটরি ছিল এবং নির্দিষ্ট কোনো একটা টাইম শিডিউলে হবে। কিন্তু দেখা গেল নির্দিষ্ট কোনো টাইম শিডিউল নেই, একটা লিঙ্ক দেওয়া হয়েছে এবং একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ওই সাইটে ঢুকলে যে টেস্ট অনলাইনে যে মডিউলে হবে সেই মডিউলের ওপরে জাস্ট টেস্ট করার জন্য 20টা প্রশ্ন দেওয়া হয়েছে। এবং সেকেন্ড দিন যখন এই ভিডিও করছি তখন পর্যন্ত যারা রিপোর্ট, যে মডিউলে ওই 20টা কোশ্চেনই আছে এবং একই কোশ্চেন বারবার আসবে এবং পরিষ্কার করে লেখা আছে যে এই টেস্ট সময় দিনের যে কোনো সময়, অর্থাৎ শিডিউলটা হচ্ছে 9 তারিখ থেকে 15 তারিখ অক্টোবরের, সুতরাং 9 তারিখ থেকে 15 তারিখ যে কোনো সময় বসেই হচ্ছে এই পরীক্ষা দেওয়া যাবে এবং যতবার খুশি দেওয়া যাবে। কাল পর্যন্ত দুই একজন ছাত্রছাত্রী আমাকে করেছে, স্যার একবার ঢুকেছিলাম, আবার স্যার ঢুকেছি, কোনো অসুবিধা হবে না। কোনো অসুবিধা হবে না, এটা মক টেস্ট এমনিতেই। তো এখানে পরিষ্কার করে উল্লেখ করে দেয়, যতবার খুশি তুমি প্র্যাকটিস করতে পারো, তোমার হাত সরগরম করার জন্য এই মডিউলটা দেওয়া হয়েছে এখানে। সুতরাং কি হবে সেদিনে পরীক্ষা স্টার্ট হবে, এই মডিউলটাই থাকবে, কোশ্চেনগুলো শুধু চেঞ্জ হয়ে যাবে। বাংলাতে কোশ্চেন তোমরা পাচ্ছ, সুতরাং বাংলা এবং ইংলিশ যারা যারা ইংলিশ দিচ্ছ তারা পাচ্ছ সেগুলো নিয়ে তোমরা সেভাবে প্র্যাকটিস করতে পারো। এই 5 দিনে যতবার খুশি প্র্যাকটিস করতে পারো, বাট ওই 20টা কোশ্চেনই থাকবে। এখন অনেকগুলো প্রশ্ন চলে আসছে যে আমরা জানি, বারবার বলেছি যে পশ্চিমবঙ্গে প্রায় 37,500 মতো শুধু গ্রামই আছে, তো গ্রামগঞ্জ থেকে আমাদের সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করে, কারণ এই state medical faculty of West বেঙ্গলে যদি ভালো করে একটু র্যাঙ্ক করা যায়, তাহলে সরকারি কলেজে পেলে মাত্র 30,000 টাকা ব্যয় করে একটা কোর্স করা যায় এবং যে কোর্সগুলো করলে সরকারি ক্ষেত্রে বিভিন্ন ভ্যাকেন্সি বেরোয়, সেই ভ্যাকেন্সি বেরোলে সেখানে তারা অ্যাপ্লাই করতে পারে এবং জীবনে প্রতিষ্ঠিত হওয়ার একটা সুযোগ থাকে। তাহলে অত্যন্ত কম খরচের মধ্যে দিয়ে একটা কোর্স করা যায়। এই চিন্তা ভাবনা নিয়ে হচ্ছে আমাদের সাধারণ ঘরের ছেলেমেয়েরাও হচ্ছে প্রচুর পরিমাণে অংশগ্রহণ করে। কেন আমি সরাসরি স্টুডেন্টদের সঙ্গে যেহেতু সম্পর্কিত, যুক্ত, আমি জানি আমার সঙ্গে তাদের সংযোগ রয়েছে, আমার গ্রুপ রয়েছে, গ্রুপে তো সামান্য 100 কতজন আছে, কিন্তু কয়েক হাজার ছেলে মেয়ে হয়তো আমার সাথে তারা ফোনে কথাবার্তা বলে এবং অভিভাবকরা বলেন, আপনারা সেটা ভালো করে জানেন। প্রত্যেকটি ভিডিওর ক্ষেত্রে যে আলোচনা করি আর কি, সেই নিয়ে কারো কারো কিছু কিছু অসুবিধা হয়, বিরূপ মন্তব্য প্রতিক্রিয়া দেখা যায়। কিন্তু আমি যে স্টুডেন্টদের জন্য কথা বলি, যারা আমাকে ফলো করে, আমি মনে করি তাদের জন্য, তাদের উপকার করার চিন্তা নিয়ে হচ্ছে আমাকে এই কাজটা করা, অন্য কোনো চিন্তা নিয়ে নয় যে আমি ভিডিও লেন্থ বাড়াচ্ছি শুধু এমন বিষয় নয়। সুতরাং আমরা যদি আমি তোমাদের পরিবারের একজনের মতো করে যদি বোঝানোর বিষয়টা থাকে তাহলে একটু টাইমটা লাগে, বাট আমি বলি আমার প্রতিটি ভিডিওকে তোমরা স্কিপ না করে যদি প্রত্যেকটা কথা ভালো করে শোনো, তোমাদের লাভ হবে, ক্ষতি হবে না। এখন আমার যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে মোবাইল দিয়েও পরীক্ষা দেওয়া যাবে। আমরা জানি যে নেটওয়ার্কের কি দুর্দশা, যে কোনো জায়গা থেকে আমরা 5 মিনিট কথা বলতে পারি না ভালো করে, কল ড্রপ হয়ে যায়। আমাদের দেশে প্রধানমন্ত্রী তিনি নিজে পর্যন্ত বিরক্ত হয়েছিলেন যে কল ড্রপ নিয়ে। তাহলে আমাদের এখানে যেমন পরীক্ষা আমরা দেব, সেই পরীক্ষা দেওয়ার সময় আমার নেটওয়ার্ক যে ঠিকঠাক থাকবে সুনিশ্চিত কেউ কি করছে? কেউ করছে না। যে সমস্ত ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা আছেন তারা কি এ নিয়ে কোনো চিন্তিত? কেউ চিন্তিত নন। 1 Mbps speed পাওয়া মুখের কথা নয়। যে কোনো, আমি নিজে দুটো সিম হোল্ড করি, আমার বাড়িতে ওয়াইফাই কানেকশন রয়েছে এখানে অপটিক্যাল ফাইবারের, তাই জন্য বসে আনইন্টারাপ্টেড আমি হচ্ছে এখানে যে নেটওয়ার্ক সেটা পাই, বাট বাইরে চলে গেলে নেটওয়ার্ক পাওয়া যায় না। সেখানে আমাদের সাধারণ ঘরের ছেলে মেয়েরা অত্যন্ত কষ্ট করে হচ্ছে সেদিনে পরীক্ষা দেবে। আমি জানি না যে কতজন সফলভাবে পরীক্ষা দিতে পারবে, যদিও আমি তোমাদের সফলতা কামনা করব এবং নির্বিঘ্নে যাতে পরীক্ষা দিতে পারো সেই চেষ্টা করবে এবং নেটওয়ার্ক ঠিকঠাক থাকবে এই কামনা করবো আমি। কিন্তু আমি খুব চিন্তার মধ্যে আছি যে সত্যি কি আমাদের সমস্ত ছেলে মেয়েরা বিভিন্ন জায়গাতে, আমার বকখালি, ক্যানিং থেকে আরম্ভ করে আমার প্রত্যন্ত গ্রামগুলোতে হচ্ছে ছেলে মেয়েরা আছে, নেটওয়ার্ক ঠিকঠাক থাকবে তো?
যদি কেউ দেখছেন, উচ্চপদস্থ কেউ দেখছেন, তাদেরকে বলবো যে আপনাদের যদি কোনো রকম এতটুকু বিন্দুমাত্র যদি আপনার ক্ষমতা থাকে, আপনি সেই সব জায়গাতে ব্যবস্থা করুন যেন নেটওয়ার্কটা ঠিকঠাক থাকে। আগামী 17ই অক্টোবর 1টা থেকে 2টো আনইন্টারাপ্টেড সার্ভিস যাতে পাওয়া যায়। যদি কারোর কোনোখানে যদি পাওয়ার থাকে, আপনি সেই পাওয়ারকে ইউটিলাইজ করে এই ব্যবস্থা আমাদের ছাত্রছাত্রীর জন্য করুন। এরপরে যেটা বলবো আমি, যে অনেকে আমাকে ফোন করে বলছে, স্যার আমার তো ক্রোমটা খুলছে না, আলো ক্রোমটা আপডেট করো। বলছে স্যার ক্রোমটা আপডেট করেছি তাও খুলছে না। তাহলে যারা আপডেট করেছো, শুধু আপডেট মেরে দিলে তাহলেই হয়ে গেল, তাহলে হবে না। আপডেট করার পরে তোমার মোবাইলটিকে একটু রিবুট দাও বা রিস্টার্ট করো, তারপরে নিউ ভার্সনটা কাজ করতে শুরু করবে। সেকেন্ড থিং হচ্ছে, অনেকে হয়তো ভাববে যে কি করে আমি আপডেট করব, আমার তো ওখানে কোনো আপডেটের নোটিফিকেশন নেই। তাহলে তুমি স্ট্রেট হচ্ছে প্লে স্টোরে চলে যাবে, গুগল প্লে স্টোর, সেখানে গিয়ে ক্রোমটা খুলবে। ক্রোমটা যখন খুলতে যাবে তখন দেখবে অলরেডি তোমার এটা ইনস্টল বলবে। আর যদি সেই সময় অ্যাভেলেবেল আপডেট ভার্সন থাকে, দরকার থাকে আর কি, তাহলে অবশ্যই ওখানে তুমি অ্যাভেলেবেল আপডেট বা আপডেট লেখা থাকবে, তখন তুমি ওটা আপডেটে ক্লিক করলে আপডেট হয়ে যাবে। তোমাদের মোবাইলের সামনের ক্যামেরা অন থাকবে, অডিও অন থাকবে। তোমার ক্যামেরার সামনে অর্থাৎ তোমার পিছনে কেউ ঘুরু ঘুরু করতে পারবে না, বা তুমি যেখানে পরীক্ষা দেবে সেখানে কেউ আসতে পারবে না। তাহলেই আমাকে কোনো বদ্ধ ঘরের মধ্যে বসে পরীক্ষা দিতে হবে, এই প্রশ্ন আছে আমার কাছে। পরীক্ষা দিতে গেলে তো মন শান্ত করে একটা বদ্ধ ঘরে দেওয়া উচিত, কিন্তু একটা বদ্ধ ঘরে যদি দিতে যাই তাহলে আমার নেটওয়ার্কটাই চলে যাবে। আমাকে গ্রামগঞ্জের ছেলেমেয়েরা, আমাকে ছাত্রছাত্রী বন্ধু যারা আছে তারা আমাকে ফোন করে বলছে, স্যার हमारा इधर तो नेटवर्क नहीं रहता है, तो हम क्या सर बाहर जाके परीक्षा दे सके? আমি তাদেরকে বলেছি যে তোমরা এক কাজ করো, ফ্যাকাল্টির যে মেল আইডি রয়েছে সেই ফ্যাকাল্টির মেল আইডিতে মেল করো, পরিষ্কার করে লেখো যে আমাদের গ্রামে এখানে নেটওয়ার্ক থাকে না, গ্রাম বাইরে গিয়ে আমাদেরকে ফোন ধরতে হয় বা নেটওয়ার্ক দেখতে হয়, তাহলে আমি কি কোনো বাইরের জায়গা থেকে বসে পরীক্ষা দিতে পারবো যেখানে আমার যেগুলো ম্যান্ডেটরি আছে, আমার ক্যামেরার সামনে কেউ আসবে না বা আমার পাশপাশে কেউ থাকবে না, সেটা মেনটেন করবো। তাহলে সেটা করলে হয়তো পরীক্ষাটা দেওয়া যাবে। এটা আমি মেল করতে বলেছি। যে সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের এই ধরনের কোনো সমস্যা আছে তাদেরকে বলবো state medical faculty of West বেঙ্গলের মেল আইডি রয়েছে, অর্থাৎ এই পরীক্ষার জন্য দুটো মেল আইডি আছে, আমি দুটো দিচ্ছি। দুটো মেল আইডি তোমরা তোমাদের প্রবলেম যেটা, যারা পারবে বাংলায় লেখো, একটা কাগজে বাংলায় পুরো চিঠি লেখার মতো করে পরিষ্কার হাতে লেখো বড় বড় করে তোমার সমস্যা, সেটাকে মোবাইলে ছবি তোলো, ক্রপ করে সুন্দর করে আগে রেডি করে রাখো, তারপরে তুমি মেল খোলো। মেল আইডি যেটা হবে আমাদের, সে মেল আইডি হচ্ছে smfwbhelp, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, smfwbhelp@gmail.com। পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে তোমরা এই মেলে মেল করবে। পরীক্ষা চলার দিনও যদি কোনো ইস্যু হয়ে যায় তোমার মোবাইল সংক্রান্ত, এখানেই কন্ট্যাক্ট করতে হবে। আরেকটি মেল আইডি রয়েছে faculty@smfwb.in, এখানেও মেল করতে পারো। দুটো জায়গায় তোমরা মেল করে দাও, তোমাদের এই মোবাইল ইস্যু বা কোনো কিছু নেটওয়ার্ক সংক্রান্ত কোনো সমস্যা বা কিছু থাকলে, কোনো পারমিশনের বিষয় থাকলে তোমরা ইমিডিয়েট ওখানে হচ্ছে মেল করে এইটা জানিয়ে রাখো। তোমার কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার যেটা আছে সেটা দিয়ে কিন্তু অ্যাপ্লাইটা করবে। এখানে কয়েকটা হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, সবগুলি মোবাইল নাম্বার। আমি জানি না মোবাইল নাম্বারগুলো তোমরা এক চান্সে পাবে কিনা, রিং হলেই ধরবে কিনা বা এনগেজ থাকবে কিনা, সেটা সময়ই বলবে। কিন্তু নাম্বারগুলো যেটা দেওয়া আছে সেই নাম্বারগুলো আমি তোমাদের জ্ঞাতার্থে বলে দিচ্ছি, তোমরা নোট করেও রাখবে এগুলো আলাদা কাগজে। সবাই হচ্ছে সমস্ত নোটিশ, সমস্ত পিন পয়েন্টের জায়গাগুলো পড়ো না তোমরা, সেজন্য অসুবিধা পড়ে যাও আর কি। আমাকে অনেক কিছু অনেকে জিজ্ঞেস করে, আমি আরও পরবর্তীকালে বলছি। তো হেল্পলাইন নাম্বার যেটা আছে 9674524077। নেক্সট আরেকটা নাম্বার হচ্ছে 7603020660। আরেকটি নাম্বার দেওয়া আছে 7044599061। এই নাম্বারগুলিতে বলা আছে যে 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত তোমরা ফোন করতে পারবে। এছাড়াও সরাসরি ফ্যাকাল্টি অফিসে সেক্রেটারির টেবিলেও কথা বলা, বা সেক্রেটারির জায়গাতে অন্য কেউ ধরেন ফোন, অনেক সময় দেখি ঘোষ সাহেব নিজেই ধরেন। তো ওখানকার নাম্বার যেটা আছে 03323720181। এই নাম্বারটা অধিকাংশ সময় হচ্ছে আউট অফ অর্ডার থাকে। আরেকটি নাম্বার বলছি 03323720185। এই ফোন নাম্বারটাতে আপনারা মোটামুটি ফোন করতে পারবেন এবং সাথে সাথে বলবো তোমাদের কোনো দরকার পড়লে ফোন করতে পারবে। সুতরাং হেল্পলাইন নাম্বার যেগুলো বলে রাখলাম এগুলো নোট করে রাখা, এবং এই স্পেশাল দুটো নাম্বার যেটা বললাম সেটাকেও নোট করে রাখা। 17 তারিখে দুপুর 1টা থেকে 2টো পর্যন্ত 1 ঘন্টা 60 মিনিটের পরীক্ষা হবে। বলা আছে যে তোমার মোবাইল 1 Mbps speed থাকতে হবে, 1 Mbps। তাহলে হিসাব যদি করা যায় তাহলে 3600 MB আমার ডেটা খাওয়ার কথা, কেন আমার সেই সময়ে অডিও এবং ভিডিও অন থাকবে।
অর্থাৎ হিসাব করে দেখলাম প্রায় 3.5 জিবি ডেটা প্যাক তোমাদেরকে নিতে হবে। যারা জিও ফোন ব্যবহার করো তাদের স্পেশাল ভাউচার পাওয়া যায়। কোনো স্টুডেন্ট বলছিল আমাকে যে 51 না কত এক্সট্রা একটা দেওয়া যায়, 6 জিবি মাসে পাওয়া যায়, সুতরাং সেদিনই না হয় শেষ হবে। সুতরাং তোমরা একটা এক্সট্রা প্যাক ভরে নেবে। তোমাদের এলাকাতে কোন মোবাইলটার ভালো নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্ককে ইউজ করার চেষ্টা করবে। মোবাইলের যে নোটিফিকেশন, অর্থাৎ কল যেন না আসে, কলটাকে অফ করতে হবে, কল বার করে রাখতে হবে, বা কল বার তো না, কল যাতে না আসে তার জন্য দেখবে তোমরা জানবে, এটা আমি অত ভালো জানি না, বাট মোবাইলে তোমরা আমার থেকে অনেক ভালো বেশি সেটিংস জানো। তোমাদেরকে বলা যে তোমরা কিন্তু কলটা যাতে না আসে সেটাই করবে। কল যদি এসে যায়, ইন্টারাপশন হয়ে যায়, তাহলে তোমার কিন্তু নেট কেটে দেবে এবং পরীক্ষাটাও ক্যান্সেল হয়ে যাবে, সেরকম কল না আসে লেখা আছে কিন্তু পরিষ্কার এটা। সুতরাং নোটিফিকেশন যেগুলো আছে সেগুলোকে সমস্ত তোমাদের অফ করে রাখতে হবে, কোনো নোটিফিকেশন যেন না আসে। এই জায়গাগুলো একটু ভালো করে পড়ে নেবে, পড়ে নিয়ে মোবাইলটাকে সেভাবে সেট করে এই মক টেস্টটা যখন চলছে তোমার এই 15 তারিখ পর্যন্ত, তখন কিন্তু এই সমস্ত সেটিং টেটিংগুলো করে এইখানে বসে টেস্টটা দাও। তাহলে কি হবে ওই সময় কোনো, এবারে ওই সময় কি হবে, কাউকে বাড়ির অন্য কাউকে বলবে একটা কল করবে, তো দেখবো কি হচ্ছে, আসছে কিনা। এগুলো টেস্ট করে নাও সব সময় থাকতে থাকতে। আর অন্য কিছু এই মুহূর্তে তোমাদের বলার অপেক্ষা রাখবে না। কোশ্চেন মডারেট হবে, তবে যে মক টেস্টে যে কোশ্চেন আছে অনেকের রিয়াকশন আছে যে কোশ্চেনগুলো প্রচুর টাফ, এই ধরনের কোশ্চেন সব ঠিক মতো বোঝা যাচ্ছে না কি কোশ্চেন, ইংলিশ থেকে বাংলা ভার্সন যেটা হচ্ছে সেখানে তার তর্জমা ঠিকঠাক নেই, এরকম ধরনের বেশ কিছু কথাবার্তা শোনা যাচ্ছে। তো আশা করছি যে মেন এক্সাম যেটা হবে সেখানে সব ঠিকঠাক থাকবে। এবছরে State Medical Faculty of West Bengal প্রথম অনলাইন টেস্ট এটা আয়োজন করেছে, সুতরাং নির্বিঘ্নে সেই পরীক্ষা হবে 17 তারিখে, এই আশা রাখছি। এবং তোমরাও ভালো করে পরীক্ষা দিতে পারবে। তোমরা 11-12-এ যে মডারেট কোশ্চেন যেরকম বলা হয়েছে সেই মডারেট কোশ্চেন কিন্তু তোমরা পড়তে থাকো। মনে রাখবে 5000 কোশ্চেন পড়েও 5টা কমন নাও পেতে পারো, আবার 50টা পড়েও তুমি 10টা কমন পেতে পারো। সুতরাং এটা সবটাই ডিপেন্ড করছে যে কি ধরনের কোশ্চেন সেট হয়েছে, আমি কি পড়লাম, তার সঙ্গে কতটা ম্যাচ করে গেল, এই সব কিছুই। সুতরাং সকলের সাফল্য কামনা করছি। তোমরা অত্যন্ত সযত্নে প্র্যাকটিস করো। আমাকে যারা ফোন করো একটু ক্লিয়ার কোশ্চেন করবে এবং অল্প সময়ে কোশ্চেন করবে। প্রচুর ফোন আমাকে অ্যাটেন্ড করতে হয়। তুমি যারা তোমরা আমাকে ফোন করো তারা হয়তো বুঝতে পারো না যে কত ফোন সারাদিন অ্যাটেন্ড করি, বাট আমি মনে করি এই মুহূর্তে যে হেল্পলাইন আছে সে সমস্ত হেল্পলাইনের থেকে অনেক অনেক বেশি ফোন আমাকে অ্যাটেন্ড করতে হয় এবং একা, যার জন্য দেখবে আমার ভিডিওর যে কন্টিনিউটি যেটা সেটা কিন্তু নেই। আমি পরপর পরপর ভিডিও দিতে পারছি না, তার একটাই কারণ সারাদিন আমার ফোন ধরতে ধরতে সময় চলে যায়। সুতরাং আমাকে যে পড়াশোনা করে স্টাডি না করলে আমি কি করে ভিডিও বানাবো। এনিওয়ে, তোমাদের 17 তারিখে পরীক্ষা হবে, আর তারপরে ফাইনাল মেরিট লিস্ট যেটা বেরিয়ে যাবে সেটা হবে 21 তারিখে। আর 21 তারিখের পরেই কিন্তু শুরু হয়ে যাবে সেই চয়েস ফিলিং, যে চয়েস ফিলিংয়ের মধ্যে তুমি একটা তোমার সিট সিকিউর করবে। কিভাবে তুমি তোমার সিট সিকিউর করতে পারো, তার টেকনিক কি হওয়া উচিত, এটা আমি তোমাদেরকে বলে দেবো। তোমরা যদি সেটাকে ফলো করো, আমি আশা করছি তোমরা উপকৃত হবে। বলবে স্যার সবাইকে উপকৃত হবে, 25,000 ছেলে মেয়ে, 30,000 ছেলে মেয়ে যারা পরীক্ষা দেবে তারা কি সবাই উপকৃত হবে? সবাই উপকৃত হয়তো হবে না। মেধা অনুযায়ী আমি যে টেকনিক দেবো, অ্যাটলিস্ট ভালো সিট পাওয়ার জন্য কি করতে হবে সেটা বলবো। আগামী দিনের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করবে, আমার সঙ্গে থাকবে। এডুহেল্প গ্রুপ দুর্গাপুরের যে কার্যকারিতা তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত অভিভাবক মণ্ডলী দেখেন তাদেরকে বলবো আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা শেয়ার করুন, অনেক ছেলে মেয়েদের জানান, তারা যেন আমাদের এই ভিডিও দেখে। বাংলায় টাইম নিয়ে পরিষ্কার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। যারা নতুন দেখছেন তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে রাখুন, একটা বেল আইকনে ক্লিক করে দিন। আপনাদের বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে যারা আছে তারা আগামী দিনে বড় হলে আমাদের এই যে চ্যানেল তাকে ফলো করলে আশা করছি কিছুটা হলেও উপকৃত হবেন। ছাত্রছাত্রী বন্ধু যারা তাদের শুভেচ্ছা জানাচ্ছি, আর অভিভাবক যারা রয়েছেন তাদেরকে প্রত্যেকে আমার পক্ষ থেকে এবং এডুহেল্প গ্রুপ দুর্গাপুরের পক্ষ থেকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।